আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
গাজায় আরও একটি ভয়াবহ দিন, নিহত চুরানব্বই। এদিকে আল আকসা মসজিদ দখলের হুমকি ইসরায়েলি মন্ত্রীর। আরও থাকছে মধ্যপ্রাচ্যের দুষ্টক্ষত ইসরায়েল আরব বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। সর্বশেষ জানিয়ে দেব গাজার আকাশ থেকে দশ টনের বেশি ত্রাণ ফেলল কানাডা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। গাজা আরও একটি ভয়াবহ দিন, নিহত চুরানব্বই। ফিলিস্তিনের গাজাবাসী আরও একটি ভয়াবহ দিন পার করল। সোমবার দিনভর ইসরায়েলি বাহিনীর উপত্যকা জুড়ে গোলাবর্ষণ করেছে। এতে নিহত হয়েছে অত্যন্ত চুরানব্বই জন। এ সময় আহত হয়েছে আরও অত্যন্ত চারশো পঞ্চাশ জন। এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক এ তথ্য জানিয়েছে, খবর অ্যানাদোলু এজেন্সির। বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, আহত নিহত অনেক ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। প্রয়োজনীয় সরঞ্জাম এবং লোকবলের অভাবে তাদের উদ্ধার কাজ সম্ভব হচ্ছে না, তাই প্রকৃত সংখ্যা অজানা। এছাড়া গুরুতর আহত অনেক মৃত্যুর সঙ্গে লড়ছেন, ফলে নিহতের সংখ্যা বাড়তে পারে। আর বলা হয়েছে, সোমবার গাজার বিভিন্ন এলাকায় ত্রাণ নিতে এসে নিহত হয়েছেন তিরিশ জন ফিলিস্তিনি। এ সময় আহত হয়েছেন আরও তিনশো জন। ত্রাণ প্রার্থীদের উপর হামলা বন্ধে আন্তর্জাতিক কোনো চাপ আমলে নিচ্ছে না ইসরায়েল। এদিকে উপত্যকাটিতে খাদ্য সহায়তা প্রদানের আন্তর্জাতিক প্রচেষ্টায় যোগ দিয়েছে কানাডা। দেশটি দশ টনেরও বেশি মানবিক সহায়তা আকাশ থেকে ফেলেছে। সোমবার কানাডিয়ান সরকারের এক বিবৃতিতে জানানো হয়েছে, কানাডিয়ান সশস্ত্র বাহিনী উপত্যকায় গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডার সহায়তা গুরুত্বপূর্ণ মানবিক সহায়তা বিমান থেকে ফেলা হয়েছে। এর জন্য একটি সিসি একশো তিরিশ জে হারকিউ বিমান ব্যবহার করেছে তারা। বিমান থেকে ফেলার সাহায্যে গাজাবাসীর খাদ্যের অভাব কমাতে সাহায্য করবে বলে আশা করছে সরকার। আল আকসা মসজিদ দখলের হুমকি ইসরায়েলি মন্ত্রীর। ইসলামের ইতিহাসে অন্যতম পবিত্র স্থান মসজিদুল আকসা, যার অর্থ সবচেয়ে দূরের মসজিদ। এটি ছিল মুসলমানদের প্রথম কেবলা এবং মক্কা এবং মদিনার পর ইসলামের দ্বিতীয় পবিত্র স্থান। জেরুজালেম নগরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই মসজিদ কেবল একটি ধর্মীয় নিদর্শন নয়, বরং মুসলিম উম্মাহের আত্মমর্যাদার প্রতীক। এই পবিত্র স্থানের নিয়ন্ত্রণ নিতে আরও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল কাটজ সম্প্রতি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, আল আকসা মসজিদ এবং পশ্চিম তীর এখন থেকে ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণে। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে কাটজ বলেছেন, ভিসা বা আপ উপলক্ষে দ্বিতীয় টম্বল ধ্বংসে দুই হাজার পর এখন পশ্চিম দেয়াল এবং আল আকসা পুরোপুরি ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন। তিনি আরও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে যত প্রতিবাদী হোক, আমরা জেরুজালেম, পশ্চিম দেয়াল এবং আল আকসায় আমাদের নিয়ন্ত্রণ আরও জোরদার করব। এর আগে রোববার সকালে ইসরায়েলের কট্টরপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করে সেখানে প্রার্থনা করেন। অথচ এই মসজিদ চত্বরে ইহুদি প্রার্থনা কঠোরভাবে নিষিদ্ধ। তার এই পদক্ষেপ ইসলামী দুনিয়ার তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। বিশেষ করে সৌদি আরবকে উস্কানিমূলক এবং পবিত্রতার অবমাননা হিসেবে ব্যাখ্যা দিয়ে কঠোর নিন্দা জানিয়েছে তারা। জানিয়েছে, এটি ফিলিস্তিনি মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে চরম আঘাত এবং আঞ্চলিক স্থিতিশীলতার হুমকি। উল্লেখ্য, ফিলিস্তিন ইতিমধ্যে একে আহত ও রক্তাক্ত ভূখণ্ডে পরিণত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীর দমন নিপীড়নে নিরীহ ফিলিস্তিনি মুসলিমরা প্রতিনিয়ত জীবন হারাচ্ছেন। মসজিদুল আকসা এখন এই দমন নিপীড়ন কেন্দ্রতে পরিণত হয়েছে। ইসরায়েলের এই সাম্প্রতিক অবস্থান শুধু ফিলিস্তিন নয়, বরং গোটা মুসলিম বিশ্বের উত্তেজনা সৃষ্টি করেছে। এই পরিস্থিতিকে বিশ্লেষক বলছেন, আল আকসা এখন শুধু ধর্মীয় প্রতীক নয়, এটি মুসলিম জাতির আত্মপরিচয়, অস্তিত্ব সংকটে পরিণত হয়েছে। মধ্যপ্রাচ্যের দুষ্টখ্যাত ইসরায়েল আরব বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এ বিষয়টি আজ প্রমাণিত যে ইসরায়েলের রাষ্ট্র মধ্যপ্রাচ্য এক দুষ্টখ্যাত। ইসরায়েলের যুদ্ধমেহী মনোভাব এবং কার্যকলাপ আরব বিশ্ব এমনকি সারা বিশ্বকে অস্থিতিশীল করে তুলেছে। এর জন্য দায়ী ইসরায়েল একা নয়, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের কয়েকটি দেশ ইসরায়েলকে আশকারা দিচ্ছে এবং সশস্ত্র অর্থকড়ি দিয়ে সহায়তা দিচ্ছে। আমরা যদি পেছনের দিকে ফিরে তাকাই, দেখা যায় যে যুক্তরাজ্যই মধ্যপ্রাচ্যে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার বিষয়ের প্রধান ভূমিকা পালন করছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী থার্ড লর্ড উনিশশো একান্ন সালের দুই নভেম্বর জায়নবাদী নেতা ব্যানার রথকাউন্টে এক পত্রে ব্রিটিশ সরকার কর্তৃক ইহুদি জনগণের জন্য ফিলিস্তিনি জাতীয় আবাসন ভূমি গড়ে তোলার কথা জানান। এটি পরবর্তীতে বালফোর ঘোষণা হিসেবে বিবেচিত হয়। প্রথম বিশ্বযুদ্ধের শেষ দিকে অটোমান সাম্রাজ্যের কাছ থেকে ফিলিস্তিনি ভূখণ্ড ব্রিটিশদের অধীনে চলে যায়। যুক্তরাজ্যের ইন্ধনে এবং সম্মিলিত দলে দলে ইহুদিরা ইউরোপ এবং অন্যান্য আরব দেশ থেকে ফিলিস্তিনে আসতে থাকে। উনিশশো উনচল্লিশ সাল থেকে পঁয়তাল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এবং মধ্যপূর্বে জার্মানি হিটলারের ইহুদি নিধন ইউরোপীয় জায়নবাদীদের ফিলিস্তিনে পাড়ি দিতে উদ্বুদ্ধ করে। হিটলারের শাসনামলে প্রায় ষাট লাখ ইহুদি নিধন করা হয়, যা ইতিহাসে হোমস্টাইন হিসেবে স্বীকৃত। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বিভিন্ন দেশ ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র গড়ার প্রশ্নে ঐক্যমত উপনীত হয়। উনিশশো সাতচল্লিশ সালে উনত্রিশে নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি ভূখণ্ডকে ইহুদি এবং আরবদের মধ্যে দুই ভাগ করার প্রস্তাব অনুমোদিত হয়। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ব্রিটিশ সরকারের সহযোগিতায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেন গাভির আনুষ্ঠানিকভাবে স্বাধীন ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যানের সঙ্গে সঙ্গে ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করেন। রাষ্ট্র গঠনের পূর্ব থেকে জায়নবাদী প্ল্যান আদালত বা প্ল্যান সি পরিকল্পনা অনুসরণ করে। প্ল্যান সি ছিল অত্যন্ত ধর্ষণ, লুটপাটরাজ এবং সন্ত্রাসবাদের মাধ্যমে ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে উচ্ছেদ বা চিহ্নিত করা। উনিশশো আটচল্লিশ সালের রাষ্ট্র গঠনের সময় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়, যাকে ইসরায়েল তাদের স্বাধীনতা যুদ্ধ হিসেবে মনে করে। এই যুদ্ধে মার্চ থেকে অক্টোবর পর্যন্ত অত্যন্ত সাত লাখ, পরবর্তীতে আরও তিন লাখ অর্থাৎ প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে উচ্ছেদ করা হয়েছিল। তারা প্রতিবেশী জর্ডান, লেবানন, সিরিয়ায় শরণার্থী হিসেবে আশ্রয় নেয়। এরা আর কখনো নিজ দেশে ফিরতে পারেনি। ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার পরের দিন অর্থাৎ পনেরো মে ফিলিস্তিনি নাকাবা বা দুর্ভোগ দিবস হিসেবে ঘোষণা করে এবং প্রতি বছর এই দিবস পালন করে। প্রথম আরব ইসরায়েল যুদ্ধ কয়েকটি আরব দেশ যেমন সিরিয়া, মিশর, লেবানন, ইরাক এবং জর্ডান পরিকল্পিত এবং বিচ্ছিন্নভাবে তাদের সৈন্য প্রেরণ করে। জর্ডানের বাদশাহ আবদুল্লাহ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেন গাভিরের সঙ্গে গোপনে সমঝোতা করেন, ফলে যুদ্ধ ইসরায়েল জয়লাভ করে। উনিশশো ছাপ্পান্ন সালের অক্টোবরে ইসরায়েল মিশর আক্রমণ করে। এই আরব ইসরায়েল যুদ্ধ ইসরায়েল গাজা, রাফে এবং আল আরিশ দখল করে। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের আরব ইসরায়েল যুদ্ধ ইসরায়েলি বাহিনী গোলান উপত্যকা, পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীর দখলে নেয়। ইসরায়েলের দখলদারি মনোভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলো বরাবরই মদদ দিয়ে যাচ্ছে। এরা ইসরায়েলকে আর্থিক এবং সামরিক সাহায্য দিয়ে যাচ্ছে আমিরাত। ইসরায়েল ফিলিস্তিনের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন করে হত্যাযজ্ঞ চালালেও দুই হাজার ষোলো সালে স্বাক্ষরিত এক চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রতি বছর তিন দশমিক আট বিলিয়ন ডলারের অস্ত্র দিয়ে যাচ্ছে। এক হিসেবে প্রকাশ, উনিশশো আটচল্লিশ সালের পর থেকে পর্যন্ত যুক্তরাষ্ট্র ইসরায়েলকে একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের আর্থিক সহায়তা দিয়েছে। গাজার আকাশ থেকে দশ টনের বেশি ত্রাণ ফেলল কানাডা। ফিলিস্তিনের গাজায় দশ টনের বেশি মানবিক সহায়তা আকাশ থেকে ফেলেছে কানাডা। উপত্যকাটিতে খাদ্য সহায়তা প্রদানের আন্তর্জাতিক প্রচেষ্টায় যোগ দিয়ে কানাডা সর্বোচ্চ সহায়তার চেষ্টা করছে বলেও জানায় দেশটির সরকার। সোমবার কানাডিয়ান সরকার এক বিবৃতিতে জানাচ্ছে, কানাডিয়ান সশস্ত্র বাহিনী গাজা উপত্যকায় গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডার সহায়তায় গুরুত্বপূর্ণ মানবিক সহায়তা বিমান থেকে ফেলেছে। এজন্য একটি ইউসিসি একশো তিরিশ জে হারকিউ বিমান ব্যবহার করেছে তারা। বিমান থেকে ফেলা সাহায্যে গাজাবাসীর খাদ্যের অভাব কমাতে সহায়তা করবে বলে আশা করছে সরকার। অন্যদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, সোমবার কমপক্ষে পাঁচটি দেশ বিমান থেকে খাদ্য সামগ্রী ফেলেছে। এদিন সব মিলিয়ে খাদ্য সহায়তার পরিমাণ প্রায় একশো বিশ টন। প্রসঙ্গত, গাজায় খাদ্য এবং চিকিৎসার সরঞ্জাম সরবরাহকারী মানবিক সংস্থাগুলোর জন্য দশ বিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার, একশো তিনটি মার্কিন ডলার দেওয়ার ঘোষণা তেরো বিলিয়ন মার্কিন ডলার দেওয়ার ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী এবং বাণিজ্য বিভাগ। এফডি এক বিবৃতিতে জানিয়েছে, নতুন মানবিক করিডোর চালু হওয়ার ঘোষণার প্রেক্ষাপটে এই সহায়তা প্রদান করা হচ্ছে। অস্ট্রেলিয়ার প্রতিরক্ষামন্ত্রী পেডিং এবং বলেন, আন্তর্জাতিক আদালতের বাধ্যতামূলক আদেশ অনুসারে গাজায় সহায়তা পৌঁছাতে ইসরায়েল যেন পূর্ণ এবং অবিলম্বে অনুমতি দেয়। এ দাবিতে অস্ট্রেলিয়া বরাবরই আন্তর্জাতিক আহ্বানের অংশ হয়েছে। তিনি বলেছেন, গাজার নাগরিকদের দুর্ভোগ এবং অনাহার অবশ্যই বন্ধ হওয়া উচিত।